Kalyan banerjee ने भाषण दिया और उस भाषण से अगर दीप्सिता और सीपीआईएम हटा दिया जाए तो वो भाषण एक मिनट भी नहीं चलेगा। ऐसा डर उनके अंदर पैदा हुआ, ऐसा खौफ उनके अंदर पैदा हुआ कि अभी और कुछ नहीं बोल रहे हैं, बस उन्हें दीप्सिता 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 दिख रहा है। हम उनसे कह रहे हैं कि और थोड़ा दिन इंतजार कर लीजिए, 4 तारीख को जब रिजल्ट निकलेगा तब सच में हर एक असेंबली में बस दीप्सिता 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 ही दिखेगा।
এই উত্তরীয়টা আমার তরফ থেকে শুধু নয়, সারা বাংলার অত্যাচারিত আপামর কংগ্রেস কর্মী এবং আমাদের মাননীয় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর শুভেচ্ছা আমি দীপ্সিতার গলায় পরিয়ে দিলাম। ধন্যবাদ।
ভয় নেই। এই সাধারণ মানুষ যারা আমার সামনে বসে আছেন, আপনারাই আমার সিকিউরিটি, আপনারাই আমার নিরাপত্তা, আপনারাই আমার পরিবার, আপনারাই আমার অভিভাবক। আমি জানি কালকে আমি যদি প্রচারে গিয়ে কোথাও কোনো তৃণমূল কর্মী, কোনো তৃণমূল নেতার দ্বারা আক্রান্ত হই, আমার কমরেডরা, মারা, ভাইরা, বোনেরা আমাকে আগলে রাখবেন, বুকে জড়িয়ে রাখবেন, এতটুকু আঁচ আমাদের কোথাও লাগতে দেবেন না। এটাই মানুষের ওপর কনফিডেন্স। এই কনফিডেন্সের জোরে আমরা নির্বাচনে লড়ছি, এই কনফিডেন্সের জোরে, আত্মবিশ্বাসের জোরে নির্বাচনে লড়ছি। আমাদের ইলেকটোরাল বন্ড নেই, মানুষের ওষুধের দাম বাড়িয়ে দিয়ে পকেটে কোটি কোটি টাকা পুড়িনি আমরা। সিরাম ইনস্টিটিউটের কাছ থেকে 900 কোটি টাকা নিয়ে রাজনীতি করতে আসিনি আমরা। সাধারণ মানুষের বিদ্যুতের মাসুল বাড়িয়ে দিয়ে পিএসসির কাছ থেকে কোটি কোটি টাকা নিইনি আমরা। কিন্তু আমাদের যা আছে তা হলো ইমোশনাল বন্ড। এই ইমোশনাল বন্ড কোনো বাজারে কিনতে পাওয়া যায় না। এই ইমোশনাল বন্ড কারোর বাবার সাধ্য নেই আমাদের কাছ থেকে কেড়ে নেয়। তাই আপনাদের সমর্থনে, আপনাদের ভালোবাসায় এবারের নির্বাচনে আমরা পথে নেমেছি, সঙ্গে নেমেছি। আমরা আশা করব এই অঞ্চলের মানুষ আগামী দিনে যখন ভোট করতে যাবে, আপনার বাড়ির ছেলে মেয়েটার মুখের দিকে তাকিয়ে ভোট করবে। এই এলাকার এমপি kalyan banerjee মন্তব্য করছে। আমি বলছি আমি ওনার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু বলবো না। আমাদের রাজনীতি, আমাদের রাজনৈতিক শিক্ষা, আমাদের শিষ্টাচার, আমাদের পারিবারিক রুচি, সেগুলো আমাকে অ্যালাউ করে না। কিন্তু এই প্রশ্ন তো আমাদের করতে হবে। প্রথম দিন থেকে আমরা কল্যাণ বাবুকে জিজ্ঞেস করছি, দাদা আপনি 15 বছর ধরে কি কাজ করেছেন একটু বলুন। 15 বছর প্রতি বছর আপনি 6 কোটি টাকা পেয়েছেন, কোথায় গেছেন সেই টাকা, কি করেছেন সেই টাকা দিয়ে? উনি এতগুলো দিন ধরে আমাদের প্রশ্নের একটারও উত্তর দিচ্ছেন। কখনো আমার পিএইচডি নিয়ে পড়ে যাচ্ছে, কখনো আমার বাবা ঠাকুরদা মা তাদেরকে নিয়ে পড়ে যাচ্ছে। এখন যখন কোনো কিছু হচ্ছে না, বিমান বসুকে নিয়ে পড়েছে। আমরা খালি ওনাকে বলছি যে সাধারণ মানুষকে আপনারা যতটা সাধারণ ভাবেন, আসলে তারা তত সাধারণ নন। এই সাধারণ মানুষের ভোটেই তো আপনি এমপি হয়েছেন। এই যে 15 বছর ধরে আপনি অপকর্ম করেছেন, কাজবাজ কিছু করেননি, মানুষ সব নোট করে লিখেছে। 20 তারিখ যখন ভোট দিতে যাবে, 3 নম্বর বোতামে এত জোরে ওরা টিপবে, আপনার ওই চেয়ারে বসার স্বপ্ন।